আপনি কি জানেন সমুদ্রের গভীরে একটি ব্রিজের পিলার তৈরি করা কতটা বিপজ্জনক হতে পারে? তীব্র স্রোত, অনবরত ঢেউ আর অকল্পনীয় ঝুঁকির মাঝেও শ্রমিকরা দিনরাত লড়ে যায় একটি পানির নিচে ব্রিজ তৈরি করতে। ভিডিওটিতে একটি মারাত্মক ভুল করেছেন প্রধান প্রকৌশলী। এই ভুলের ফলাফল হতে পারত এক ভয়াবহ বিপর্যয়। স্বাগত জানাচ্ছি সিভিল ইঞ্জিনিয়ারিং সবচেয়ে চ্যালেঞ্জিং জগতে আন্ডার ওয়াটার কনস্ট্রাকশনে। বিশ্বে বড় বড় নদী বা সমুদ্রের উপর বিশালাকার ব্রিজ তৈরির ক্ষেত্রে চায়নার China major bridge engineering company লিমিটেডের সুখ্যাতি রয়েছে। অন্তিমের আজকের পর্বে আমরা জানব চায়না কিভাবে এত বড় বড় ব্রিজ তৈরি করছে। চ্যানেলে নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেওয়ার জন্য। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক। যদিও পানির নিচে ব্রিজ তৈরি করাকে আন্ডার ওয়াটার কনস্ট্রাকশন বলা হয়, আধুনিক ইঞ্জিনিয়াররা আসলে পানির নিচে না গিয়ে কাজ করেন। তারা আগে নির্মাণস্থল থেকে পানি সরিয়ে নেন, একটি অস্থায়ী বাঁধ বা cofferdam তৈরি করে। এটি মূলত একটি অস্থায়ী দেওয়াল যা কাজের জায়গা থেকে পানি ঠেকিয়ে রাখে। প্রথমেই সমুদ্রতলে গাইড পাইল বসানো হয়, শক্তিশালী লোহার রডের মতো স্তম্ভ যা কফেড্রামের অবস্থান নির্ধারণ করে। এরপর শীট পাইল বসানো হয়, যেগুলো একে অপরের সঙ্গে ইন্টারলক হয়ে যায় যাতে পানির লিকেজ কম হয়। এই শীট পাইলগুলো মাটির ভিতর ঢুকানো হয় ভাইব্রেটরি হ্যামার মেশিন দিয়ে। এই মেশিন শুধু চাপ দেয় না, বরং কম্পনের মাধ্যমে পাইল ঢুকিয়ে দেয়, কারণ কম্পন মাটি আলগা করে। সব শীট পাইল মাটির গভীরে এমনকি বেডরক পর্যন্ত পৌঁছে যায়। সব পাইল বসানোর পর cofferdam তৈরি হয়। এবার পানি পাম্প করে বের করা হয়। কিন্তু কখনো কখনো এক রকমের বড় সমস্যা দেখা যায়, যখন হঠাৎ পুরো কাঠামোটি ভেতর থেকে ধসে পড়ে।